সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে এই মুহূর্তে ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে আমাদের মাঝে নিয়ে আসি একজন গরীব অসহায় কৃষকের মেয়ে, তার জীবন কাহিনী তুলে ধরার জন্য। সে একজন গরিব ঘরের মেয়ে, তার বাবা মা নাই, সে তার দাদির কাছে মানুষ হয়েছে। এখন অনেক কষ্টে তার দিন যাচ্ছে, খুব অসুবিধার মধ্যে আছে। তার বাবা মা নাই বলতে গেলে এতিম। সে তার দেশে বাড়ি ছেলে, তার নাম জান্নাত। দর্শক, আজকে তার কথাগুলো আমরা তুলে ধরবো আপনাদের মাঝে, আপনারা শুনবেন। আর যে যা পারেন সাহায্য সহায়তা করবেন। মোবাইল নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া আছে এবং আপনারা যতদূর পারেন সাহায্য সহায়তা করবেন। দর্শক, আমরা তার জীবনের কথা তুলে ধরি এবং বলার চেষ্টা করব। তো দর্শক, উনি যেখানে থাকে তার বাড়ি থেকে তার বাজার প্রায় 2-3 কিলো রাস্তা দূরে। সে টেরেসির দোকানে কাজ করে, দৈনিক 200 থেকে 300 টাকা বা 150 টাকা পায়। এ টাকা দিয়ে তার দাদিকে নিয়ে চলাফেরা করে। তার অনেক কষ্ট চলে, তার জীবনে কষ্ট অনেক যাচ্ছে। তার দেখার মতো কোনো লোক নাই, তার বাবাও নাই, মাও নাই, এতিম। এতিম মেয়েকে কেউ যদি ভালোবেসে থাকেন বা কেউ যদি সাহায্য করেন তাহলে আপনারা করতে পারেন। নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করবেন। কেউ খারাপ মন্তব্য করবেন না দর্শক ভাই, আপনারা ভাই বোন সবাই আপনাদের আছে। সে বলছে, দর্শক ভাই, আমাকে যদি কেউ প্রবাসী হন বা দেশি হন, যদি আমাকে বিয়ে করে নিয়ে যেতে চান তাহলে আমি রাজি আছি। আমি একজন গেস্ট মেয়ে, আমি চাই একজন গেস্ট ছেলে, সে যেমন হোক, কালো হোক বা ফর্সা হোক বা বয়স বেশি হোক, সমস্যা নেই, আমি তাকে বিয়ে করব। আমি গরিব ভাই, আমাকে যেতে পারেন সহযোগিতা করবেন। যদি ভালোবেসে থাকেন বা বিয়ে করে থাকেন বা আমাকে পছন্দ হয় তাহলে আমার এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বার নিয়ে আমার কথা বলুন। আমি নাম্বার বলে দিচ্ছি 01798602283। দর্শক, এই নাম্বারটা আপনারা নিয়ে কথা বলবেন। আপনারা যত যত পারেন সহযোগিতা করবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ ভাষার কথা বলবেন না। ভাই বোন সবাই আছে দর্শক ভাই, আমি বলে দিই সবাইকে। দর্শক, মেয়েটি অনেক কান্নাকাটি করে বলছে, ভাই আমার জীবনের গল্প আপনারা তুলে ধরেন, আমি চাই একজন মনে মানুষ পেতে, যদি পাই তাহলে আমি বিয়ে করব। আমার জীবন, মানুষের জীবন তো একটাই, আমি বিয়ে করে আমার স্বামীকে আমি আদর করতে চাই, তাকে সেবা যত্ন করতে চাই। আর সে যদি বিয়ে করে আমাকে তার দেশে বাড়ি তুলে নেয় তাহলে তার আব্বা মা, ভাই ব্রাদার, বোন যাই থাকবো তাদের সেবা যত্ন করবো, তাদের সাথে ভালো ব্যবহার করবো এবং তাদের শ্বশুর থাকলে তাদের সেবা যত্ন করে আমি মরতে চাই। এটাই আমার আশা। সারা জীবন আমি তার সাথে থাকতে চাই। আমি চাই আমার জীবন তার সারা জীবনের জন্য থাকুক, তার সাথে আমি সারা জীবন থাকি, এটাই আমার প্রত্যাশা। আরেকটি কথা দর্শক ভাই, আমার সেলাই মেশিন নাই, যদি কেউ যদি একটা সেলাই মেশিন দেন তাহলে আমি বাসায় বসে কাজ করতে পারি, আমাকে অনেক দূরে যেতে হবে না। অনেকজন অনেক কথা বলে, রাস্তাতে হেঁটে যায়, অনেকজন অনেক কথা বলে, খারাপ ভাষায় কথা বলে, আমার কথা সহ্য করতে হয়, শুনতে হয়। কী বলবো ভাই, দর্শক ভাই, আমি গরিব, আমি খুব কষ্টে আছি, এই জন্য আমি মানুষের কথা শুনি, শোনার অভ্যাস করে ফেলছি, করার কিছু নেই। এই জন্য আমি চাচ্ছি যদি কোনো দর্শক আমাকে পছন্দ করেন বা ভালোবেসে থাকেন তাহলে আমি নাম্বার দেওয়া আছে, এই নাম্বার নিয়ে আমাকে যোগাযোগ করবেন। আর কেউ যদি আমাকে ভালোবাসে থাকে, আমাকে বিয়ে করছেন তো বিয়ে করবেন। আর যদি একটা সেলাই মেশিন দেন তাহলে আমি মেশিন দিয়ে আমি বাসা বসে সুন্দর কাজ করে আমার দাদিকে নিয়ে আমি থাকতে চাই। আমার দাদি খুব অসুস্থ, তার দৈনিক 300-400 টাকা ওষুধ লাগে। এই ওষুধ আমার জোগাড় করতে হয়, আমার অনেক টাকা অপচয় হয়। আর যে টাকা পয়সা পাই আমি সেলাই মেশিন কাজ করে, এই টাকা দিয়ে আমার ভরণ পোষণ চলে। দর্শক, আজকে আমার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।